সারা বছর বাজারে টমেটো অ্যাভেলেবেল থাকলেও শীতকালে কিন্তু টমেটো পাওয়া যায় বেশ সস্তায়, আর বছরের অন্যান্য সময় কিন্তু টমেটোর দাম বেশ চড়া থাকে। তাই আজ আমি টমেটোর একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আজ আমি টমেটো চাটনি বানাবো। নমস্কার বন্ধুরা, Shrabanti রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো, এখানে আমি নিয়েছি কাজু কিশমিশ একটু ভিজিয়ে রেখেছিলাম, আর এখানে নিয়েছি কাঁচা আমের আমসত্ত্ব। এটা কিন্তু আমার বাড়িতেই বানানো, তোমরা এখানে দোকানের কেনা আমসত্ত্ব ব্যবহার করতে পারো। আর এখানে আমি টমেটো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কড়াই গরম করে রিফাইন তেল দিয়ে দিয়েছি, তেজপাতা আর পাঁচফোড়ন দিয়েছি ফোড়নে। এর মধ্যে আমি কুচি করে কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ, আর দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর খুব সামান্য পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কাটা দিয়েছি একটু ভালো কালারের জন্য, আর লাল লঙ্কাটা দিয়েছি টেস্টটাকে একটু ব্যালেন্স করার জন্য। আর এর মধ্যে কাজু কিশমিশ আর আমসত্ত্ব দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর আমি পরিমাণ মতো চিনি অ্যাড করে দিয়ে এক কাপ পরিমাণ জল অ্যাড করে দিয়েছি। তারপরে সবগুলো একসাথে কিছুক্ষণ ভালো করে রান্না করে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে দুটো এলাচ একটু মুখটা ফাটিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। আমার টমেটো চাটনি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটা পরিবেশন করব। বাঙালি বাড়িতে শেষ পাতে যদি একটু চাটনি থাকে তাহলে কিন্তু বেশ ভালো হয়। তো ভিডিওটি এবং রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তোমরা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও। দেখা হবে আর একটি নতুন ভিডিওর সাথে। আজকের মতো চলে যাচ্ছি, টাটা।